এই পৃথিবীতে কোটি কোটি মানুষ এরকম পাবেন যেই মানুষগুলো বাপ মা দুঃখের সময়টা দেখে গিয়েছে কিন্তু সুখের সময় দেখতে পায় নাই সন্তানের। কোটি কোটি মানুষ পাবেন। এবং এরা কিন্তু প্রায়ই আমাদের কাছে এই ধরনের প্রশ্নগুলো করেন যে মোহতারাম, আজকে তো আল্লাহ তাআলা পয়সা দিয়েছেন, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা সবই দিয়েছেন, বাপ মা তো নেই, এই বাপ মার জন্য স্পেসিফিক আমরা কি করতে পারি? আজকে এই অল্প সময়ে আপনাদেরকে এই মেসেজটাই দেব যাদের বাপ মা মারা গিয়েছে সন্তান হিসেবে। বিশাল আলোচনা করব না, আপনার মনে থাকবে না, মাত্র চারটা পয়েন্ট বলবো, চারটা। এই চারটা কাজ করেন, আপনার বাপ মা কবরে শান্তিতে থাকবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলতে পারি, বাপ মা যখন আল্লাহর আদালতে দাঁড়াবে, আল্লাহ এই আমলগুলো তো আমি করি নাই, কিভাবে আমি এগুলো পেলাম? অবাক হয়ে যাবে যে আমি তো দুনিয়াতে এই সমস্ত কাজগুলো করি নাই, কিন্তু আমার আমলের পাল্লাটা এত ভারী হলো কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, যদিও তুমি মারা গিয়েছিলে, কিন্তু তোমার সন্তানরা তোমার জন্য কাজ করেছিল, এই নেক কাজগুলোর বদলা হিসাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই প্রতিদানটা এত উঁচু করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এরকম করবেন কিয়ামতের ময়দানে। কি কি কাজ করবেন সন্তান হিসাবে? এক নাম্বার, বাপ মা মারা যাওয়ার পরে সুসন্তান যদি আপনি নিজেকে দাবি করেন, প্রথম কাজ বাপ মা যদি ঋণগ্রস্ত থাকে ঋণটা পরিশোধ করা। আমি বলি আপনাদের কলিজার মধ্যে লিখবেন, খাতার মধ্যেও লিখবেন। অধিকাংশ বাপ মা এ কাজ বেখেয়াল, মানে কার কেউ যদি তার কাছে টাকা পয়সা পায়, এটা স্ত্রীকে বলে না, স্বামীকে বলে না, তারপরে ছেলে মেয়েদেরকে কাউকে কিছু বলে না, হুট করে মরিয়া যায়। মরিয়া যাওয়ার পরে স্থানীয় লোকজন এসে বলে তোর বাপের কাছে টাকা পাইতাম, কই প্রমাণ কি? তো গ্রামগঞ্জের মানুষ, শহরের মানুষ সবাইকে চেক দিয়ে লেনদেন করে, প্রমাণ তো আসলে নাই, পরে টাকা শোধ করতে চায় না। বাপ মা মারা যাওয়ার পরে সন্তানের প্রথম দায়িত্ব হচ্ছে যদি বাড়ির ভিটা বিক্রি করতে হয়, ভিটা বিক্রি করে হলো ঋণ পরিশোধ করা। লাভটা কি? টাকাটা তো আপনার না, টাকাটা তো আপনার বাপেরই, আপনার মায়েরই। তো আপনি যখন এই টাকাগুলো পরিশোধ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাপ মার আমলনামায় ঋণ পরিশোধের সওয়াব এবং ঋণ মুক্ত হওয়ার জন্য যে জিম্মাদারি আপনার ছিল, এই ঋণের মুক্তি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন এবং এটার কোনো দায়ভার আপনার উপর আর বর্তাবে না, আপনি সওয়াবের মালিক হবেন, আলহামদুলিল্লাহ। তো এটার জন্য এক নম্বর কারণ হচ্ছে বাপ মা ঋণগ্রস্ত থাকলে সন্তানের পক্ষ থেকে ঋণ পরিশোধ করা। মৃতের কোনো ওসিয়ত থাকলে তা পালন করার আগে ঋণ পরিশোধ করতে হবে, এটা সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আচ্ছা, তাহলে এখন কারো সম্পত্তি সীমিত, কাফন দাফনের পরে তেমন কোনো সম্পদ নাই, তাহলে বাপার পক্ষ থেকে আপনি দান করে দেন, আপনি ঋণ পরিশোধ করেন আপনার যদি সামর্থ্য থাকে। নাহলে তো কিয়ামতের ময়দানের এই ঋণের কারণে বাপমার আমল থেকে কেটে যিনি পাবেন তার আমল নামায় সওয়াব দেওয়া হবে। বাপ টুটাফাটা ছোটোখাটো ভালো কাজ করেছে না, এ সওয়াবটা ওই ব্যক্তির আমল নামায় লিখে দেওয়া হবে।
দুই নম্বর কাজ হচ্ছে বাপ মায়ের কাফফারা ফিদিয়া আদায় করা। কাফফারা কি? মৃত বাপ মায়ের জন্য যে কাফফারা আদায় করবেন, অর্থাৎ গুনাহের কাফফারা বা আমলের ফিদিয়া আদায় যদি হয়ে থাকে, তাহলে সন্তানের কর্তব্য তাদের সম্পদ থেকে বা সাধ্য থাকলে নিজের সম্পদ থেকে সেগুলো আদায় করে দেওয়া। যেমন কেউ জীবনকালে শপথ রোজা ভঙ্গ করে এবং কাফফারা আদায় করার সুযোগ না পায়, তাহলে সদকার মাধ্যমে সেগুলোর কাফফারা আদায় করে দেওয়া উচিত। রোজার ফিদিয়া আদায় বাকি থাকলে তা আদায় করে দেওয়া উচিত। বোঝাইতে হবে, নাহলে বুঝবেন না। বাপ মা আল্লাহর নামে হলফ করেছিল, অত তারপরে হলফটা মানে শপথটা ভঙ্গ করেছে, তাহলে আপনি দশজন মিসকিনকে খাওয়াবেন অথবা তিনটা রোজা রাখবেন, এটা হচ্ছে কসমের কাফফারা। বাপ মা বৃদ্ধ ছিল, বাপ মা মারা গিয়েছে, এখন ফিদিয়া দেওয়া লাগবে। প্রতিটা রোজার জন্য প্রায় পৌনে তিনশের গম, বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, এই পরিমাণ টাকা আপনি প্রতিটা রোজার জন্য বাপ মার পক্ষ থেকে আপনি আদায় করে দেবেন। তো ফিদিয়া এবং কাফফারার বিষয় যদি থাকে তাহলে আপনি এটা আদায় করবেন। এখন বাপ মার রোজা কাজা করেছে, বাপ মার পক্ষ থেকে আপনি রোজা রাখবেন, এই ধরনের আসলে অথেন্টিক সোর্সে হাদিস পাওয়া যায় না। বাপ মা নামাজ কাজা করেছে, আপনি বাপ মার পক্ষ থেকে নামাজ পড়ে দেবেন না, আপনি তার পক্ষ থেকে ফিদিয়া দেবেন, তার জন্য দোয়া করবেন। তিন নম্বর, বাবা মায়ের জন্য দোয়া করা। কি দোয়া করবেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তবে দোয়াটা করতে হবে কখন? নামাজ পড়লেন না, রোজা করলেন না, খালি দোয়া করলে হবে? পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, রোজাও করবেন, ইসলামের শরীয়তের বিধিবিধানগুলো পালন করবেন, নিজের সৎ কাজ করে দোয়া করবেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনারা সকলেই জানেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও ইলমিন ইউনতাফাউ বিহি। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া যদি করেন, দুই নম্বর হচ্ছে উপকারী এলেম যদি বিতরণ করেন, তিন নম্বর হচ্ছে সৎ সন্তান যদি দুনিয়ায় রাখেন, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। এটা আমরা খেয়াল করব। চার নম্বর, বাবা মায়ের পক্ষ থেকে সদাকা করা। নিয়মিত সদকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, নীল্লা বোর্ডিংয়ে দান করবেন। যদি সদাকা করেন, বাপ মার আমল নামায় আল্লাহ তাআলা এই সওয়াবটা পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করবো এই আমলগুলো করার, আল্লাহ বুঝদান করুক। সম্প্রতি ইনকিলাব পত্রিকায় দেখলাম যে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তো এই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এতদিন যে খ্রিস্টান ছিলেন, উনি যদি এখন ইসলাম গ্রহণ করে, ইসলাম কি তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে, অতীতের গুনাহগুলো? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তিনি ইউরোপিয়ান একজন ফুটবলার, সারা পৃথিবীতে তার যশ খ্যাতি আছে ফুটবল অঙ্গনে, সম্ভবত পর্তুগালের, আমি যতটুকু পত্রিকায় দেখেছি। আসলে এই কথাটা উঠেছে মূলত তার সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহর একটা মতামতকে কেন্দ্র করে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সৌদি আরবে দীর্ঘদিন ধরে তিনি খেলছেন আল নাসরের হয়ে।
আজকের আমি খেলার বিষয়টা হাইলাইট করতে চাচ্ছি না, কারণ আমি নিজেও খেলা দেখি না, কিন্তু যখন দিন রিলেটেড কোনো প্রশ্ন আমাদের কাছে চলে আসে তখন একটু পড়াশোনা করার চেষ্টা করি যে আসলে ঘটনাটা কি। আমি দেখলাম যে ওয়ালিদ আবদুল্লাহ তিনি একটা জায়গায় বলেছেন যে যখন অনুশীলন চলে, কোথায় আরেক মূল খেলার আগে অনুশীলন চলে না, ক্রিকেট হোক, ফুটবল হোক, দাবা হোক, তারপরে হচ্ছে আপনার অন্য অন্য যেই গল্ফ হোক, অন্য অন্য যত খেলা আছে, মূল খেলার আগে কিন্তু তারা প্র্যাকটিস করে। আল নাসরের আল নাসরের এই সতীর্থ সাবেক গোলকিপার তিনি বলছেন, ওয়ালিদ আবদুল্লাহ, যে উনি সৌদি আরবে আসার পরে এই যে আজান, মক্কার আজান, মদিনার আজান, উনি তো সব মক্কা মদিনায় তো ঢোকেন না, কারণ মক্কা মদিনার বাইরে তিনি অবস্থান করেন। ইয়াহুদি খ্রিস্টানদের জন্য মক্কায় প্রবেশ এটা তো নিষিদ্ধ, আপনারা জানেন, হেরেমের ভিতরে আর কি। এখন বাইরে যে সৌদি আরবের মসজিদগুলোতে আজানগুলো হয়, এই আজানগুলো শুনে তিনি নাকি পূর্ব থেকে মুগ্ধ। এখন আজান, এদেশের কোরআন তেলাওয়াত, তারপরে ধর্মীয় কৃষ্টি কালচার, সংস্কৃতি, এগুলো দেখে পূর্ব থেকে তিনি মুগ্ধ। তো এগুলো নিয়ে উনি সতীর্থদের কাছে বারবার জিজ্ঞেস করেন, এটা কি, সেটা কি, এটা কি, ওটা কি। জিজ্ঞেস করতে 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 একসময় ইসলাম সম্পর্কে মোটামুটি তার ধারণা হয়। এবং তিনি বলতেছেন যে যখন মানে ম্যাচের আগে প্রস্তুতি চলে, তখন যদি আজান হয়, উনি কোচকে পর্যন্ত বলেন যে এখন প্র্যাকটিস বন্ধ রাখেন, কোচকে পর্যন্ত বলেন। এবং উনি নিজেও নাকি প্র্যাকটিস কখনো কখনো বন্ধ রাখেন, কখনো কখনো। বিষয়টা অবশ্যই পজিটিভ, অবশ্যই পজিটিভ। এখন কথা হচ্ছে, আপনি যে প্রশ্নটি করেছেন যে উনি যদি ইসলাম কবুল করে, ওয়ালিদ আবদুল্লাহর কথা অনুযায়ী যে ইসলাম ইসলামের প্রতি তার আগ্রহ আছে এবং তিনি নিজের সতীর্থদেরকে নামাজের সময় হলে এমন বলে, নামাজ পড়বা না, তোমাদের না নামাজের সময় হয়েছে, আজান হচ্ছে, নামাজ পড়ো। তো এইভাবে কিন্তু ইসলামের প্রতি জানার আগ্রহ তার তৈরি হয়েছিল, জেনেছেন, জানার পরে তিনি আজকে আগ্রহ প্রকাশ করেছেন। আমরা দোয়া করি, যেহেতু মুসলিম খেলোয়াড়রাই বলছেন যে তিনি ইসলামের দিকে ঝুঁকেছেন, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের সুশীতল ছায়াতলে কবুল করেন। এবার আসেন যে এই মুহূর্তে যদি ইসলাম কবুল করেন, তার যে এই যে পূর্ববর্তী জীবন চল্লিশ বিয়াল্লিশ বছরের এই দীর্ঘ সময়, আমি জানি না তার অ্যাকুরেট বয়স কত, ধরে নিলাম চল্লিশ বছর, এই চল্লিশ বছর যে সে খ্রিস্টান ছিল, এই গুণাটাকে আল্লাহ মাফ করবেন? ভাই, শুধু চল্লিশ বছর না, হাদিসের ভাষ্য অনুযায়ী কেউ অনুযায়ী ধরেন আপনি একশো বছর বেঁচেছেন, নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন, এই দিনে এসে আপনি ইসলাম কবুল করেছেন, বাকি একশো বছরের নিরানব্বই বছর আপনি খ্রিস্টান ছিলেন। আপনি ইসলাম এবং ঈমান কবুল করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই একশো বছরের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। কত বড় কথা!
তোর ক্রিশ্চিয়ানো রোনালদো যদি এখন ইসলাম কবুল করে, অবশ্যই তার গুনাহ মাফ হয়ে যাবে। এখন আপনার আমার করণীয় কি? আপনার আমার করণীয় হচ্ছে, দেখেন আমরা বারবার একটা কথা বলি, আদর করে ভালোবেসে সোহাগ করে মানুষকে দিনটা যত সহজে বোঝানো যায়, আক্রমণাত্মক হয়ে মার মার কাট কাট করে সবসময় কিন্তু মানুষের ভিতরে জায়গা করা যায় না, দিনটা ঢোকানো যায় না, প্রবেশ করানো যায় না। এই জন্য আমরা সবসময় অমুসলিমদের সাথে যখন চলাফেরা করব, দেশে হোক বিদেশে হোক, ইসলামের সৌন্দর্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এতে করে ইফেক্টটা বেশি হয় সামাজিকভাবে, এবং এতে করে ইসলামের সৌন্দর্যটা অমুসলিমরা খুব সহজে অ্যাকসেপ্ট করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।